যুগের সাথে সাথে নিজের পরিবর্তনটাও ভীষণ জরুরি, তবে সেটা যেন হালাল পথে হয়। কে কখন কবে সফল হবে জীবনে তা কেউ বলতে পারে না, তবে থেমে থাকা যাবে না, পরিশ্রম চালিয়ে যেতে হবে। মানুষ কতটা কষ্টে থাকে অপর কেউ তা দেখতে আসে না, আপনিও কতটা কষ্টে আছেন তা কেউ দেখতে আসবে না। কিন্তু যখন আপনি আপনার কষ্টকে অতিক্রম করে পার হয়ে যাবেন, মুখে সুখের হাসিটা থাকবে। আপনার সুখের হাসিটা দেখে অনেকেই কিন্তু হিংসা করবে। মুখে সুখের হাসি দেখে হিংসা করার লোকের অভাব কিন্তু হয় না। যারা হালাল পথে থাকবেন, হালাল কাজের মধ্য দিয়ে অর্থ উপার্জনের চেষ্টা করবেন, তারা কিন্তু ধৈর্য হারাবেন না। দেরিতে হলেও জীবনে আপনার সফলতা আসবেই, তাই ধৈর্যশীল হন, পরিশ্রমটা চালিয়ে যান। আপনি আর সবার মতো একদিন সত্যি সুখের হাসিটা হাসবেন। জীবনে খারাপ সময় আছে বলে আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু এটা ভেবে দুঃখ পাবেন না। আর খারাপ সময় আপনার জীবনে এসেছিল বিধায় আপনি কে আপন কে পর অন্তত বুঝতে পেরেছেন। আপনার জীবনে খারাপ সময় এসেছে, আপনি আপন পর চিনতে শিখেছেন বিধায় নিজের যে পরিবর্তন দরকার সেটা অন্তত শিখেছেন। মাঝে মধ্যে তার জীবনে খারাপ সময়টা আসা দরকার, তাহলেই তো বুঝবেন কে আপনার ভালো চাই আর কে আপনার খারাপ চাই। নিজের পরিবর্তনের জন্যে আপনি যে কাজটি শুরু করবেন, সে যে কাজ হোক না কেন, যে কাজটি আপনি শুরু করবেন সেই কাজের সফলতা আনার জন্য কখনোই তাড়াহুড়া করবেন না, ধৈর্য ধরবেন। পরিশ্রমের প্রতি, কাজের প্রতি মনোযোগী না হয়ে যদি আপনি তাড়াহুড়া করেন সফলতা পাওয়ার আশায়, তবে আপনি সঠিকভাবে সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারবেন না। জীবনে ভালো কিছু পেতে হলে, নিজের ভালো একটা পরিবর্তন করতে হলে তাড়াহুড়া করবেন না। তাড়াহুড়া করলে গন্তব্যে পৌঁছাতে পারবেন না। ধীরে ধীরে কাজ করুন। তাড়াহুড়ো না করে ধীরে ধীরে কাজ করলে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন।